আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Class TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি যে একজন চোর কিভাবে আল্লাহর অলিতে পরিণত হলেন। ঘটনাটি শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাগদাদের এক প্রসিদ্ধ চোর, তার মূল নাম অনেকেই জানে না, ইবনে সাবাত নামেই সর্বত্র তার পরিচিতি। চুরির অপরাধে সে অনেক আগেই একটি হাত হারিয়েছে, কিন্তু তারপরেও সে চুরির অভ্যাস ছাড়তে পারেনি। এক রাতের ঘটনা, চুরির উদ্দেশ্যে বাগদাদের অলিতে গলিতে আপন মনে হাঁটছিল ইবনে সাবাত। এভাবে হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল, কিন্তু চুরি করার মতো পছন্দসই কোনো ঘর সে খুঁজে পেল না। এতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। কিন্তু হঠাৎ একটি ঘরের দিকে চোখ পড়তেই তার হৃদয় মন আনন্দে নেচে উঠল। ভাবল, নিশ্চয়ই এটা কোনো অভিজাত গোত্রের নেতৃস্থানীয় লোকের বাসস্থান হবে। যদি কোনো রকম উহা থেকে চুরির কাজটি সমাধা করে ফিরতে পারি, তাহলে আজকের রাতে বেশ কামাই হবে। বিবি বাচ্চা নিয়ে দু চার দিন আচ্ছা মতো আমোদ প্রমোদ করা যাবে, সাথে সাথে উন্নত মানের মুখরোচক খাবারও ভাগ্যে জুটবে। এসব চিন্তা করতে করতে এক সময় সে অতি সন্তর্পণে ঘরের বিশাল দরজা হাত রাখল। অতঃপর সামান্য ধাক্কা দিয়ে বুঝল দরজা ভেতরে খোলা, ভেতরের দিক থেকে তা লাগানো হয়নি। সে মনে মনে বেশ খুশি হলো। দরজা খোলা পেয়ে অত্যন্ত চুপিসারে ঘরে ঢুকে সে দেখল একটি কক্ষে খেজুর পাতার একটি চাটাই বিছানো, তার এক পার্শ্বে চামড়ার একটি বালিশ, কোনায় রয়েছে দামি দামি কাপড়ের একটি বিশাল স্তূপ। সে বুঝল বাড়িটি নিশ্চয় কোনো বড় ব্যবসায়ীর হবে। মূল্যবান কাপড় চোপড় দেখে প্রথমে সে খুশিতে আটখানা হলেও পরক্ষণে এ কথা ভেবে চিন্তিত হলো যে এগুলো সে নিবে কিভাবে, এগুলো বাঁধার জন্য রশি পাবে কোথায়। হঠাৎ তার মনে হলো, আরে আমার গায়ের চাদর দিয়ে পেঁচিয়ে তো নিতে পারি। এ কথা মনে আসতেই সে গায়ের চাদরখানা খুলে চাটাইয়ের উপর বিছালো। এরপর কাপড়ের থানগুলো একটি একটি করে তার উপরে রেখে গাঁটটি বাঁধতে চেষ্টা করলো, কিন্তু সফল হলো না, কারণ এক হাত দিয়ে কি গাঁটটি বাঁধা যায়? অবশেষে উপায়ন্তর না দেখে দাঁত দিয়ে কামড়ে ধরে আবারও বাঁধতে চেষ্টা করলো, কিন্তু এবারও সে ব্যর্থ হলো। এভাবে কয়েকবার চেষ্টা করার পর ভয়ে উৎকণ্ঠা ও ক্লান্তিতে সে হাঁপাতে শুরু করলো। মনে মনে আফসোস করে বলল, হায়, এত মূল্যবান জিনিস পেয়েও শুধু বাঁধতে না পারার কারণে বুঝিয়ে নিতে পারবো না। আহা, যদি আমার আরেকটি হাত থাকতো। হঠাৎ কারো পায়ের আওয়াজে সে উৎকর্ণ হলো, সোজা হয়ে দাঁড়িয়ে দৌড় দেওয়ার মনস্থ করলো, কিন্তু ততক্ষণে একজন লোক বাতি হাতে তার সামনে এসে দাঁড়ালো।
এতে সে ঘাবড়ে গেল। লোকটি অভয় দিয়ে মুচকি হেসে বলল, আরে বন্ধু, এ কাজ তো একা করা যায় না, আমাকে সাথে নিলে অনেক সুবিধা হবে। এ কথা বলে সে বাতিটিও নিভিয়ে দিল। তারপর চোরকে লক্ষ্য করে বলল, ভাই, তুমি দেখছি বেশ ক্লান্ত হয়ে পড়েছ, একটু বিশ্রাম নাও তুমি, আমি খুঁজে দেখি কোনো খাবার পাওয়া যায় কি না, এতে তোমার ক্লান্তি দূর হবে। এরপর আমরা দুজনে মিলে এ কাজ সমাধা করব। আর শোনো, এ বাড়িতে আমার জানা মতে আর কেউ নেই, সুতরাং তোমার ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এতটুকু বলে লোকটি চলে গেল। এবার ইবনে সাবাত ভাবতে লাগলো, লোকটি আবার এ বাড়ির মালিক নয় তো? সে আমার সাথে কোনো চালাকি করছে না তো? এমনও তো হতে পারে যে সে আমাকে বসিয়ে লোক ডাকতে গেছে, কিংবা আমাকে মারার জন্য হাতিয়ার তালাশ করতে গেছে। সুতরাং আমার এখান থেকে এক্ষুনি কেটে পড়া উচিত। এতটুকু চিন্তা করে সে এক কদম এগোতেই লোকটি এক পেয়ালা দুধ হাতে সেখানে এসে উপস্থিত হলো। সে পেয়ালাটি চোরের হাতে দিয়ে বলল, নাও ভাই, এই দুধটুকু পান করে নাও, এতে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে। লোকটির কথা শুনে চোরের মনে স্বস্তি ফিরে এলো। সে তার হাত থেকে পেয়ালিটি নিয়ে এক চুমুকে সবটুকু দুধ সাবার করে ফেলল। তারপর ভাবতে লাগলো, হয়তো সেও আমার মতো একজন চোর। আমি আগে মালপত্র গুছিয়ে ফেলেছি বিধায় সে এতে ভাগ বসানোর জন্যই আমাকে এতটা আদর আপ্যায়ন করছে। এ কথা মনে আসতেই সে লোকটিকে লক্ষ্য করে বলল, মনে হয় তুমি আমি একই পথের যাত্রী, একই বিদ্যায় উভয়ে পারদর্শী। তবে শুনে রেখো, আজকে তোমার কোনো আশাই পূর্ণ করা আমার পক্ষে সম্ভব হবে না। সুতরাং তুমি যদি মালে ভাগ বসানোর আশায় বসে থাকো, তবে সে আশা আশাই থেকে যাবে, পূরণ হবে না কখনো। অবশ্যই ভবিষ্যতে যদি তুমি আমার সাথে কাজ করো, তবে যা মাল পাবো সমান সমান করে ভাগ করে নেব। আজকে কিন্তু ভাগ নেওয়ার অপেক্ষায় থেকো না, কারণ আজকে এখানে আমি আগে এসেছি এবং কাজও প্রায় সেরে ফেলেছি। লোকটি তার একথা শুনে বলল, ঠিক আছে, আগামীতেই আমি আপনার সাথে কাজ করব। আজ আপনি যা ভালো মনে করেন তাই হবে। এখন জলদি কাজ সারা প্রয়োজন, দেরি করলে ধরা পড়ার আশঙ্কা আছে। এ কথা বলে লোকটি নিজেই দুটি গাঁটটি বাঁধল, তার মধ্যে একটি ছোট একটি বড়। সে ছোট গাঁটটিটি চোরের মাথায় উঠিয়ে দিয়ে নিজে বড় গাঁটটিটি মাথায় নিল। অতঃপর বাড়ি থেকে চুপিসারে বের হয়ে তারা উভয়ে একদিকে রওনা করল। অপরিচিত লোকটি বোঝা বহনে অভ্যস্ত ছিল না, তাছাড়া তার বোঝাটি অপর বোঝার তুলনায় বেশ বড় বটে, ফলে বাধ্য হয়েই তাকে আস্তে আস্তে চলতে হচ্ছিল। লোকটির এই মন্থর গতিতে চলা ইবনে সাবাতের মোটেও সহ্য হচ্ছিল না। সে কয়েকবার তাকে তাড়াতাড়ি হাঁটার জন্য ধমক দিল। ধমক খেয়ে লোকটি একটু দ্রুত হাঁটার চেষ্টা করল, কিন্তু সামান্য পথ অগ্রসর হওয়ার পরেই তার গতি পূর্বের ন্যায় স্লো হয়ে গেল। এতে ইবনে সাবাত রাগত স্বরে বকতে বকতে তাকে জোরে একটি ধাক্কা মেরে বলল, লোভী কোথাকার, চুরি করতে এসেছিস অথচ বোঝা বহন করতে পারিস না, নিতে না পারলে এত বড় গাঁটটি বাঁধলে কেন? লোকটি এতই ক্লান্ত হয়ে গিয়েছিল যে সে কোনো জবাব দিতেও সক্ষম ছিল না। তারপরেও সে চুপচাপ আরেকটু জোরে হাঁটার আপ্রাণ চেষ্টা করল। কিছু দূর অগ্রসর হওয়ার পর পথে একটি পুল পড়ল। পুলের উভয় পার্শ্ব ছিল অনেকটা ঢালু। ক্লান্ত শ্রান্ত লোকটি পুলে উঠার সময় দুর্বলতার কারণে বিশাল বোঝা নিয়ে দেহের ভারসাম্য রক্ষা করতে পারল না, ফলে বোঝাটি মাথা থেকে নিচে পড়ে গেল। বোঝাকে রক্ষা করতে গিয়ে সে নিজেও বোঝার উপর আছড়ে পড়ল। এতে ইবনে সাবাত ক্রোধে লাল হয়ে তার গায়ে একটি প্রচণ্ড লাথি বসিয়ে দিল। বলল, বর্বর কোথাকার, পারবে না তো এত বড় বোঝা বানাইছ কেন? লোকটি জবাবে বিনয়ের সাথে বলল, ভাই, আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছি, এজন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। এ কথা বলে অসহায়ের মতো হাঁপাতে হাঁপাতে অনেক কষ্ট করে পুনরায় বোঝাটি মাথায় উঠিয়ে আবার চলতে শুরু করলো। অসম্ভব ক্লান্ত হয়ে পড়ায় লোকটির দেহ কাঁপছিল, সোজা হয়ে হাঁটতে পারছিল না সে। তারপরেও ইবনে সাবাতের অশ্লীল বকুনি ও মারধরের ভয়ে সে দেহের সমস্ত শক্তি একত্রিত করে দাঁত কামড়িয়ে সামনে অগ্রসর হচ্ছিল। এভাবে চলতে চলতে এক সময় তারা শহর অতিক্রম করে একটি বিরান জঙ্গলে এসে পৌঁছল। জঙ্গলের মাঝামাঝি গিয়ে ইবনে সাবাত দাঁত কটমট করে ব্যঙ্গস্বরে বলল, আর যেতে হবে না তোর, সারাটা পথ তুই আমাকে জ্বালিয়ে মেরেছিস। বয়সে দেখা যায় তুই আমার অনেক বড়, নইলে তোর আজকে রক্ষা ছিল না। যা হোক, তুই তোর পথ ধর, কোথায় যাবি যা, তোর আর এখানে কোনো কাজ নেই। লোকটি ভীষণ কাঁপছিল। শীতের রাত্রি হওয়ায় পথ চলার সময় শীত ততটা অনুভব না হলেও এখন প্রচণ্ড শীতে তার দাঁতগুলো ঠকঠক করছিল। ইবনে সাবাতের কথা শুনে সে একটু এগিয়ে গিয়ে তার সাথে বিদায়ী মুসাফাহা করলো এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, ভাই, আপনার কাজে আমার যথেষ্ট ত্রুটি হয়ে গেছে, ফলে আপনার সীমাহীন কষ্ট হয়েছে, আপনি দয়া করে আমায় মাফ করে দিন। বলে লোকটি আপন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করল। ইবনে সাবাত ছিল অত্যন্ত লোভী। লোকটিকে ভাগ দিতে তার মন চাইছিল না, কিন্তু তা সত্ত্বেও অপরিচিত লোকটির কথায় সে বেশ প্রভাবিত হলো। ভাবল, এত দেখছি আশ্চর্য রকমের চোর, এমন ভালো চোর তো জীবনেও দেখিনি আমি। সে এত কষ্ট করলো অথচ কিছু না নিয়ে চলে যাচ্ছে, সে আমার নিকট কিছুই চাইল না। কথাগুলো চিন্তা করতেই ইবনে সাবাতের মানবতার বোধ কিছুটা জাগ্রত হলো। ইবনে সাবাত লোকটিকে পুনরায় ডাকলো, বলল, আরে তুমি কি তোমার ভাগ নেবে না? লোকটি বলল, ভাই, আমাকে কোনো অংশ দিতে হবে না, অংশের কোনো প্রয়োজনও নেই আমার। আপনি আমার মেহমান ছিলেন, সাধ্যমতো আমি আপনার খেদমত করার চেষ্টা করেছি মাত্র। তবে বাস্তব সত্য হলো আমি আপনার তেমন কোনো খেদমত করতে পারিনি। আশা করি এজন্য আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইবনে সাবাত হতভম্ব হয়ে লোকটির মুখ পানে তাকিয়ে রইল। তার মুখ থেকে কোনো কথা সরল না। ভাবছিল সে। কিছুক্ষণ চিন্তা করার পর সে বলল, তাহলে কি তুমি ওই বাড়ির মালিক? তুমি কি সেখানকার প্রধানকর্তা? লোকটি বলল, জি ভাই, ওটা আমারই গরিবালয়। এখন তো আপনি চিনতে পারলেন। আপনার দাওয়াত রইল, আশা করি যখনই সুযোগ হবে তখনই আমাদের বাড়িতে বেড়াতে আসবেন। আমি যথাসাধ্য আপনার খেদমত করার চেষ্টা করব। এ কথা বলে লোকটি সালাম দিয়ে চলে গেল। লোকটির গমন পথের দিকে ইবনে সাবাত অপলক নেত্রে তাকিয়ে রইল। কথা বলার ভাষাও যেন সে হারিয়ে ফেলেছে। চিন্তা সাগরের অতল গভীরে হারিয়ে গেল সে। হঠাৎ অনেকটা অন্ময় অস্ফুট স্বরে বলতে লাগলো, এ কেমন আশ্চর্য মানব, চোরের সাথে এমন উত্তম আচরণ। রাস্তায় আমি তাকে কত গালমন্দ করলাম, ধমক দিলাম, ধাক্কা মারলাম, প্রচণ্ড লাথির আঘাতে জর্জরিত করলাম। এতদ সত্ত্বেও সে আমাকে সীমাহীন ভদ্রতা ও অপূর্ব বিনয়ের সাথে বলল, আমার ত্রুটি হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন। এ তো কোনো মানুষের আচরণ হতে পারে না, সে ফেরেশতা কিংবা অন্য কিছু হবে। গভীর রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত একই অবস্থায় দাঁড়িয়ে রইল সে। এক অদ্ভুত অনুশোচনা তার ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। বারবার মনের অজান্তেই মুখ থেকে বেরিয়ে এলো, হায় আমি এ কি দেখলাম, হায় আমি এ কি শুনলাম, হায় আমি এ কি করলাম। এভাবে চিন্তা করতে করতে তার মনের মধ্যে এক অভাবনীয় অবস্থার সৃষ্টি হলো। ফলে চুরি করার মালামাল লুকিয়ে রাখার কোনো চেষ্টাই করল না সে। ধরা পড়ার কোনো ভীতিও সৃষ্টি হলো না তার মাঝে। তার মনের গহীন কোণে সৃষ্টি হলো এক ব্যতিক্রমধর্মী বিপ্লব। অন্তরে সৃষ্টি হলো এক অদ্ভুত জ্বালা। সার্বক্ষণিক অস্থিরতা অনুভব করতে লাগলো সে। ইবনে সাবাত নিজের মধ্যে বিরাট পরিবর্তন লক্ষ্য করল। লোকটির প্রতি শ্রদ্ধায় তার মস্তক আপনা আপনি অবনত হয়ে এলো। ভাবল, আহা, যদি এ মহৎ সদাচরণকারী লোকটিকে আবার দু চোখ ভরে দেখতে পারতাম। হায়, যদি তাকে জিজ্ঞেস করে জানতে পারতাম এত সুন্দর ও উত্তম আচরণ কিভাবে কোথা থেকে শিখলেন তিনি। হায়, যদি তার সংস্পর্শে আজীবন কাটাতে পারতাম। কথাগুলো ভাবতে না ভাবতেই সেই সমস্ত মালামাল আপন স্থানে রেখে ওই বাড়ির দিকে রওনা দিল। হাজারো জিজ্ঞাসা আর এক বুক কৌতূহল নিয়ে সে সম্মুখ পানে এগিয়ে চলছে। বেশ কিছুক্ষণ চলার পর সে লোকটির বাড়ির কাছে এসে পৌঁছল। পাশেই এক ঝুপড়ির আড়ালে এক কাঠুরিয়াকে দেখতে পেয়ে সে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, এই সামনের বাড়িটি কার? আপনি কি তার নাম বলতে পারেন? কাঠুরিয়া প্রসিদ্ধ চোর ইবনে সাবাতকে আগেই চিনত, তাই ইবনে সাবাতের প্রশ্ন শুনে মনে মনে ভাবল, এটা তো আমাদের বড় হুজুরের বাড়ি, এ চোর আবার হুজুরের কথা জিজ্ঞেস করেছে কেন? সে আবার হুজুরের কোনো ক্ষতি করবে না তো? আল্লাহ পাক হেফাজত করুন। কাঠুরিয়া কোনো কথা বলছে না দেখে ইবনে সাবাত আবারও জিজ্ঞেস করল, ভাই, না জানা থাকলে বলুন জানি না, চুপ হয়ে বসে থাকার তো কোনো মানে নেই।
কাঠুরিয়া বলল, এ বাড়ির মালিক তো বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ, আপনি কোথা থেকে এসেছেন যে এত বড় বুজুর্গের নামটি পর্যন্ত আপনার জানা নেই? আর আপনার তা জানবার দরকারই বা কি? ইবনে সাবাত এবার রাগ হয়ে গেল। তার চেহারায় ক্রোধের ছাপ স্পষ্ট হয়ে দেখা দিল। বলল সে রাগত স্বরে, মিয়া, এত কথা বলছো কেন? যা জিজ্ঞেস করেছি ঝটপট এর উত্তর দাও। এ বাড়ির মালিক হজরত জুনায়েদ বাগদাদি, তিনি বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহের নাম ইবনে সাবাত অনেক শুনেছে। তিনি যে একজন মহান বুজুর্গ তাও সে জানে, কিন্তু তার বাড়ি সে চিনত না। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহের নাম শোনার সাথে সাথে ইবনে সাবাতের মাথা প্রচণ্ড বেগে চক্কর খেল। ভাবল, তাহলে কি আমি এত বড় আল্লাহর অলির বাড়িতে চুরি করতে এসেছিলাম, যিনি এত বড় কাপড়ের বোঝা বহন করে জঙ্গল পর্যন্ত দিয়ে এলেন, তিনি কি তাহলে এই মহান বুজুর্গ যাকে আমি ধমক দিলাম, লাথি মারলাম, তিনি কি সেই আল্লাহর অলি? কথাগুলো ভাবতে ভাবতে তার দু চোখে নামলো অশ্রুর বন্যা। সাথে সাথে নিজেকে সামলে নিয়ে কাঠুরিয়ার কাছ থেকে দ্রুত প্রস্থান করল। তারপর এক মুহূর্ত দেরি না করে সোজা গিয়ে হজরত জুনায়েদ বাগদাদির ঘরে প্রবেশ করল। গতরাতে ইবনে সাবাত যে কক্ষ থেকে কাপড় চুরি করেছিল, আজও সে ওই কক্ষেই প্রবেশ করল। দেখল কাপড়ের বোঝা বহনকারী লোকটি ওই কক্ষেই বসা আছেন। আশেপাশের লোকদের জিজ্ঞেস করে জানতে পারল ইনি হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। হজরত জুনায়েদ বাগদাদির চেহারায় তখন ইমানের নূর ঝলমল করছিল। খোদার প্রেমে ভরপুর উজ্জ্বল দুখানা চোখ থেকে তখন হেদায়েতের নূর বিচ্ছুরিত হচ্ছিল। তার রব তথা ভক্তি প্রযুক্ত ভয়ে উপস্থিতি লোকজন নিরাপদ দূরত্ব বজায় রেখে অত্যন্ত নম্রতার সাথে কথাবার্তা বলছিল। ইবনে সাবাত কক্ষে প্রবেশ করে বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারল না। এক সময় সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে হজরত জুনায়েদ বাগদাদির পায়ে পড়ে কাঁদতে শুরু করল। ঘটনার আকস্মিকতায় উপস্থিত সকলেই হতবাক হয়ে গেল। হঠাৎ কেন এমন হলো কেউ তা বুঝতে পারল না। সকলেই অপলক নেত্রে ইবনে সাবাতের মুখপানে তাকিয়ে রইল। তার দু চোখ বেয়ে তখন অপ্রতিরোধ গতিতে অশ্রুধারা প্রবাহিত হতে লাগল। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি স্নেহে তার মাথায় হাত রাখলেন। তারপর ধীরে ধীরে মাথা উপরে তুলে বললেন, মানুষ তো কেবল মহান আল্লাহর দরবারে মাথা নত করতে পারে, আর আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নোয়ানো ইসলামী শরীয়তে বৈধ নয়। যা হোক, এবার বলো তুমি কি জন্য এসেছ? ইবনে সাবাত কিছু বলতে যেয়ে আবারও কেঁদে ফেলল। তারপর নিজেকে সামলে নিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, হুজুর, আমি অনেক অন্যায় করে ফেলেছি, অনেক অবিচার করেছি আপনার প্রতি, সীমাহীন বেয়াদবি করেছি আমি। মেহরবানি করে আমায় ক্ষমা করে দিন, না হয় ইবনে সাবাতের ধ্বংস অনিবার্য।
হজরত জুনায়েদ বাগদাদি বললেন, তুমি তো কোনো অন্যায় করনি, আমি নিজ দায়িত্ব পালনে কিছুটা ত্রুটি করেছিলাম, এজন্য তুমি আমাকে কিছুটা সতর্ক করেছ মাত্র, এতে আমি কিছুই মনে করিনি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। ইতিমধ্যে ইবনে সাবাতের মনোজগতে বিরাট পরিবর্তন এসে গেছে। আলোচ্য ঘটনার মাধ্যমে সে এক নতুন জগতের সন্ধান পেল। মহান প্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন। অবশেষে হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহের নিকট বাইয়াতের আবেদন জানালে তিনি তাকে বাইয়াত করে নেন। অতঃপর তাকে কিছু উপদেশ দিয়ে সেদিনের মতো তাকে বিদায় করেন। এরপর থেকে ইবনে সাবাত আপন শায়েখের সান্নিধ্যে সময় কাটাতে লাগলো। অপরিসীম ত্যাগ ও রিয়াজত মুজাহাদার মাধ্যমে কয়েক বছরের মাধ্যমেই তিনি হজরত বাগদাদি রহমতুল্লাহ আলাইহের বিশিষ্ট মুরিদদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। অবশেষে এক পর্যায়ে তার নাম ইতিহাসের সোনালী পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হলো। একজন প্রসিদ্ধ বুজুর্গ হিসেবে বিশ্বের সর্বত্র তার নাম ছড়িয়ে পড়ল। হাজারো মানুষ তার হাতে দীক্ষা নিয়ে সত্য সুন্দরের পথে চলতে শুরু করল।